আর সবথেকে বেশি সুন্দর লাগছে হচ্ছে এই মাতৃ প্রতিমা। শীতলের অংশটা কিন্তু সত্যিই অপূর্ব সুন্দর লাগছে, বিভিন্ন গাছ দিয়ে কিন্তু পুরো এই পুজো মণ্ডপটি তৈরি করা হয়েছে। আর এখানে কিন্তু পুজো করার জন্য কিন্তু একটি ছোট্ট মহাদেবকে কিন্তু এখানে রাখা রয়েছে, যেটি কিন্তু পুজো হয়েছে। এটা কিন্তু পুরোপুরি প্রেম মন্দিরের আদলেই কিন্তু পুরো এই পুজো মণ্ডপটি গড়ে উঠেছে। এবং সত্যি তো সমস্ত পুজো হয়ে গেল শেষ, লাস্ট কিন্তু বাকি রইল শুধু কার্তিক পুজো। আর কার্তিক পুজো মানে কিন্তু আমরা জানি বাঁশবেড়িয়ার কার্তিক লড়াই। তাই আজকে কিন্তু চলে এসেছি বাঁশবেড়িয়া স্টেশনের সামনে, আর এখানকার সেরা কিছু প্যান্ডেলের সন্ধান তোমাদেরকে আজকে দিতে চলেছি। আর এবছর কিন্তু দু হাজার পঁচিশে কার্তিক পুজো বাঁশবেড়িয়াতে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর প্যান্ডেল কিন্তু এখানে করেছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকের পুরো ভিডিওটা শুরু করা যাক। আর এই রয়েছে কিন্তু বাঁশবেড়িয়া স্টেশন, দেখতে পাচ্ছ স্টেশনের কিন্তু একদম সামনেই কিন্তু একটি পুজো হয়ে থাকে। এই হচ্ছে বাঁশবেড়িয়া স্টেশন। আর এই দিকে হচ্ছে দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু গেট এখানে করা হয়েছে। আর সামনে গিয়ে কিন্তু বাঁদিকে কিন্তু একটি বিশাল বড় মাঠ রয়েছে, মাঠেই কিন্তু একটি বিশাল বড় কার্তিক পুজো এখানে হয়ে থাকে। তো চলো প্রথমেই সেই প্যান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই কিন্তু চলে আসলাম বাঁশবেড়িয়া স্টেশন বাজার ব্যবসায়ী সমিতি। এবছর কিন্তু তাদের উপস্থাপনা হলো অতৃপ্ত আত্মা। এটা কিন্তু পুরোপুরি ভূতের একটি থিম এখানে তুলে ধরেছে। তো চলো ভেতর দিকে যাই, ভেতর দিকে কীরকম কী উপস্থাপনা সেটাই তোমাদেরকে দেখাবো। আর চলে আসলাম কিন্তু একদম মণ্ডপের ভেতর দিকে। ভেতর দিকে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটি কবরস্থানের পাইপ কিন্তু এখানে করা রয়েছে। আর এখানে কিন্তু কিছু কিছু লাইভ পারফরমেন্সও আছে, যেটা তোমরা রাত্রেবেলা আসলে কিন্তু এখানে দেখতে পাবে। এই দেখো, আর এই রয়েছে কিন্তু এখানকার প্রতিমা। এখানে কিন্তু নটরাজেরই একটি মূর্তি এখানে করা হয়। আর কি সুন্দর লাগছে দেখো দেখতে, দারুণ লাগছে। এই ছিল কিন্তু স্টেশন বাজার ব্যবসা সমিতির পুজো। স্টেশন থেকে কিন্তু মাত্র কিছু পা হাঁটা পথেই কিন্তু তোমরা আর একটা প্যান্ডেল পেয়ে যাবে, যেটি হলো শিব পার্বতী পুজো। এটাও কিন্তু খুব সুন্দর করে ইউনিকভাবে তৈরি করা হয়েছে। আর এখানে কিন্তু পুরোপুরি মাটির তৈরি কিছু কিছু মূর্তি কিন্তু এখানে রয়েছে। তো চলো ভেতর দিকে যাওয়া যাক, ভেতর দিকে এরকম কি উপস্থাপনা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলে আসলাম কিন্তু মণ্ডপের একদম ভেতর দিকে। ভেতর দিকে দেখতে পাচ্ছি কিন্তু খুব সুন্দর করে কিন্তু মাটি দিয়ে তৈরি বিভিন্ন মূর্তি কিন্তু এখানে, দেবদেবীর মূর্তি কিন্তু এখানে করা রয়েছে। দেখো এপাশে রয়েছে এবং এপাশেও কিন্তু রয়েছে। আর খুবই কিন্তু সুন্দর লাগছে কিন্তু দেখতে এখানে প্রত্যেক কটি মূর্তি। এবং এইখানটায় দেখো, এইখানটায় কিন্তু একটি বিশাল বড় কিন্তু একটি মহিষাসুরের মূর্তি কিন্তু এখানে করা রয়েছে, যেটাও তৈরি কিন্তু পুরোপুরি মাটি দিয়ে। আর এই রয়েছে এখানকার মাতৃ প্রতিমা। এখানে রয়েছে দেখো শিব এবং পার্বতী। আর এই যে মূর্তিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তৈরি পুরোপুরি ছাই দিয়ে। হ্যাঁ, পুরোপুরি তৈরি কিন্তু ছাই দিয়ে। আর সত্যি কিন্তু অপূর্ব কিন্তু সুন্দর লাগছে কিন্তু দেখতে এই পুরো টোটাল এই মূর্তিটা।
এবং এপাশেও দেখতে পাচ্ছি, এপাশেও কিন্তু বিভিন্ন মূর্তি কিন্তু এখানে করা রয়েছে। দেবদেবীর বিভিন্ন দেবদেবীর মূর্তি কিন্তু এখানে রয়েছে। গণেশ আছে, লক্ষ্মী আছে, বিষ্ণু আছে এবং বিভিন্ন দেবদেবীর মূর্তি কিন্তু এখানে রয়েছে। খুবই কিন্তু সুন্দর করে তৈরি করা হয়েছে এই পুজো মণ্ডপটি। আর সবথেকে বেশি সুন্দর লাগছে হচ্ছে এই মাতৃ প্রতিমা, শিব এবং পার্বতীর একটি অভূতপূর্ণ মূর্তি কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবারে কিন্তু চলে আসলাম সার্বজনীন শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ পূজা। এবছর কিন্তু তাদের সাতষট্টিতম বর্ষ। আর এবছর এই হচ্ছে তাদের পুরো প্যান্ডেলের বাইরের অংশটা খুব সুন্দর করে কিন্তু তৈরি করা হয়েছে বাইরের অংশটা। এবং চলো ভেতর দিকে যাই, ভেতরে মাতৃ প্রতিমা কীরকম হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। তাই এবার চলে আসলাম কিন্তু একদম মণ্ডপের ভেতর দিকে। আর এই রয়েছে কিন্তু লক্ষ্মী এবং নারায়ণ। কি অপূর্ব সুন্দর লাগছে দেখো, কি অপূর্ব সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর। আর এই রয়েছে কিন্তু মণ্ডপের ভেতরের অংশটা, দেখো কি সুন্দর ছোটো ছোটো ছাতার উপরে কিন্তু নকশা করা রয়েছে। আর সত্যি ভেতরটা কিন্তু দারুণ লাগছে। আর এখানেও দেখো কিছু কিছু ছবি কিন্তু এখানে লাগানো রয়েছে, যেমন গণেশ আছে, শিব ঠাকুর আছে, বিভিন্ন ছবি কিন্তু এখানে লাগানো রয়েছে। খুব সুন্দর করেছে কিন্তু মণ্ডপটা এবং এখানকার এই প্রতিমা অপূর্ব সুন্দর লাগছে। তো এবার কিন্তু চলে আসলাম বরিশা বলাকা সংঘ। এই হচ্ছে কিন্তু তাদের উপস্থাপনা। আর পুরোটাই কিন্তু তৈরি গাছ দিয়ে, বহু গাছ দিয়ে কিন্তু পুরো এই পূজা মণ্ডপটি তৈরি করা হয়েছে। তো চলো ভেতরে দেখা যাক কীরকম কি গাছ এখানে ইউজ করা হয়েছে, সমস্তটাই তোমাদেরকে ভেতরে গিয়ে দেখানো যাক। আর এই এন্ট্রেন্সটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বিভিন্ন গাছ রয়েছে, ফলের গাছ, ফুলের গাছ, বিভিন্ন গাছ কিন্তু এখানে রয়েছে। এই হচ্ছে মণ্ডপের এন্ট্রেন্সটা। আর ভেতর দিকেও কিন্তু দেখতে পাচ্ছি বহু গাছ কিন্তু এখানে রয়েছে, পাতাবাহার থেকে শুরু করে ফুল গাছ, ফল গাছ, এখানে কিন্তু বিভিন্ন গাছ রয়েছে। আর ওপর দিকটা কিন্তু সেই বাঁশের চটা দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে ভেতরের অংশটা। অপূর্ব কিন্তু সুন্দর লাগছে কিন্তু দেখতে। এবং এখানটা দেখো সুন্দর কিন্তু একটি পদ্ম গাছ কিন্তু এখানে দেওয়া রয়েছে। আবার সঙ্গে এখানে মাছও রয়েছে, এই দেখো কত মাছ রয়েছে দেখো, খুব সুন্দর করে কিন্তু তৈরি করা হয়েছে। আর এই হচ্ছে এখানকার প্রতিমা, অপূর্ব সুন্দর লাগছে। এবছর কিন্তু তাদের ষাট বছর সম্পূর্ণ হলো। রয়েছে কিন্তু এখানকার প্রতিমা, অপূর্ব কিন্তু সুন্দর লাগছে কিন্তু দেখতে। এবং কি সুন্দর লাগছে দেখো, এখানে কিন্তু নারায়ণ রূপে পুজো করা হয় কিন্তু এখানকার প্রতিমাকে, অপূর্ব সুন্দর। এবং ভেতরে এন্ট্রেন্সটা মানে ভেতরের অংশটা কিন্তু সত্যিই অপূর্ব সুন্দর লাগছে। বিভিন্ন গাছ দিয়ে কিন্তু পুরো এই পুজো মণ্ডপটি তৈরি করা হয়েছে। ওপরে আছে, নিচে দেখো বিভিন্ন ধরনের গাছ আছে, ওপরেও কিন্তু দেখো কি সুন্দর লাগছে কিন্তু দেখতে এই পুরো পুজো মণ্ডপটি।
তো চলো এবার যাওয়া যাক পরবর্তী প্যান্ডেলের উদ্দেশ্যে। এবারে চলে আসলাম শ্রী শ্রী মহাদেব পূজা, বিশেষ আকর্ষণ বাইশ হাত মহাদেব, পরিচালনায় পরিচয় সংঘ। আর এবছর কিন্তু তাদের তিপ্পান্নতম বর্ষ। আর এই রয়েছে কিন্তু এনাদের প্রতিমা। দেখো একটা ফ্রেমে কিন্তু আসছে না, এতটাই বড় আর বিভৎস উঁচু কিন্তু লাগছে এখানে মহাদেবকে। সত্যি অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে, মানে একদম মাথা উঁচু করে কিন্তু দেখতে হচ্ছে। তোমাদেরকে মোবাইলে কতটা দেখাতে পারছি সেটা আমি জানি না, কিন্তু সামনাসামনি আমি দেখে সত্যি অবাক হয়ে যাচ্ছি, এত বড়, এত বড়। তোমাদের একটু পেছন থেকে দেখানোর চেষ্টা করি যদি আসে। দেখো তাও আসছে না, ঠিক আছে, একটা ফ্রেমে কিন্তু আসছে না এখানে, সত্যি এতটাই বড়। বাইশ হাত মানে কিন্তু কম বড় না, বিশাল বড়, বিশাল বড়। এই দেখো কীরকম লাগছে দেখেছো। এইটা কিন্তু এই বাঁশবেড়িয়া এরিয়ার সব থেকে বড় মহাদেব, হ্যাঁ সব থেকে বড় পুজো। এইখানে প্রতি বছরই এরকম বড় পুজো হয়ে থাকে, মানে বড় বড় প্রতিমাই কিন্তু এখানে প্রতি বছরই করে থাকে। আগের বছর তোমাদেরকে দেখিয়েছিলাম এখানে কিন্তু এরকম বড় প্রতিমা হয়েছিল, এবছরে কিন্তু তার অন্যথা কিছুই নয়, এবছরে কিন্তু বাইশ হাত মহাদেব কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর সত্যি অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এখানে কিন্তু পুজো করার জন্য কিন্তু একটি ছোট্ট মহাদেবকে কিন্তু এখানে রাখা রয়েছে, যেটি কিন্তু পুজো হয়েছে। আর এই দেখো একদম সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে কিন্তু পুরোপুরি বিশাল বড়। এটা কিন্তু সত্যি আমার দেখা এখনো পর্যন্ত সব থেকে বড় প্রতিমা, অপূর্ব সুন্দর লাগছে। আর এবারে কিন্তু চলে আসলাম বাঁশবেড়িয়ার রামকৃষ্ণ সংঘতে, যেখানে কিন্তু এবছরের উপস্থাপনা প্রেম মন্দির। এই হচ্ছে কিন্তু বাইরের অংশটা, সামনের দিকে তোমাদেরকে দেখাবো, তো চলো যাওয়া যাক সামনের দিকে। আর এই হচ্ছে কিন্তু এন্ট্রেন্সটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর করে কিন্তু ফুল দিয়ে সাজানো হয়েছে। তো চলো যাওয়া যাক সামনের দিকে। আর এই হচ্ছে কিন্তু এখানকার পুরো এই মণ্ডপটা, দেখো কি বড় মণ্ডপ। এটা কিন্তু পুরোপুরি প্রেম মন্দিরের আদলেই কিন্তু পুরো এই পুজো মণ্ডপটি গড়ে উঠেছে এবং সত্যি অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে। পুরো সাদা কালারের ওপরে, তোমরা যারা রাত্রেবেলা আসবে দেখতে তাদের কিন্তু খুবই সুন্দর লাগবে কিন্তু দেখতে এই পুরো পুজো মণ্ডপটি। এবং এখানে কিন্তু কৃষ্ণের বিভিন্ন লীলা খেলা কিন্তু এখানে কিছু কিছু জায়গায় দেখানো রয়েছে। যেমন দেখো এখানে বিভিন্ন ছবি চালচিত্র কিন্তু এখানে রয়েছে, যেগুলো তোমরা এখানে আসলে দেখতে পাবে। এবং সত্যি পুরো পুজো মণ্ডপটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে কিন্তু বাইরে থেকে, ভেতর থেকে কেমন লাগছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক ভেতর দিকে। আর এই রয়েছে কিন্তু ভেতরের অংশটা, ভেতরের অংশটা কি সুন্দর করে তৈরি করা। আর প্রত্যেক কটি অংশে কিন্তু লাইটের ব্যবস্থা করা রয়েছে, যাতে কোনো দিক দিয়েই মনে না হয় এটা একটি প্যান্ডেল। ভেতরটা কিন্তু সত্যি অপূর্ব সুন্দর লাগছে কিন্তু, একদম কিন্তু পুরোপুরি রিয়েলিস্টিক একটা লুক কিন্তু এখানে দেওয়া হয়েছে। অপূর্ব সুন্দর লাগছে কিন্তু ভেতরে এই কারুকার্যটা। এখনও দেখো এখানেও কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ছবি কিন্তু এখানে রয়েছে, কৃষ্ণের ছোটোবেলা বড়োবেলা সেরকমই কিন্তু ছবি এখানে রয়েছে। আর এই হচ্ছে এখানকার কিন্তু প্রতিমা, দেখো কি সুন্দর লাগছে দেখতে, কি অপূর্ব লাগছে।
অপূর্ব সুন্দর লাগছে। আর কি মিষ্টি লাগছে দেখো কৃষ্ণের এই মুখটি, কি অপূর্ব সুন্দর লাগছে। এবং প্রত্যেক কটি মূর্তি কিন্তু সত্যি যেরকম কারুকার্য সেরকম কিন্তু সাজসজ্জা। প্রত্যেক কটি প্রতিমার বস্ত্র কিন্তু পুরোপুরি তৈরি মাটি দিয়ে, সত্যি দারুণ লাগছে, দারুণ লাগছে। এখানে রয়েছে দেখো শিব এবং পার্বতী, সঙ্গে কিন্তু রয়েছে গণেশ, নারায়ণ রয়েছে। আর এবারে চলে আসলাম কিন্তু অগ্রগামী সংঘ, যেখানে কিন্তু নটরাজের পুজো হয়ে থাকে। আর এই রয়েছে কিন্তু মণ্ডপের বাইরের অংশটা, খুব সুন্দর করে কিন্তু তৈরি করা রয়েছে। বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি আমরা মহাদেবের ছবি কিন্তু এখানে রয়েছে। তো চলো ভেতর দিকে যাই, ভেতর দিকে কীরকম কী হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। আর এই রয়েছে কিন্তু ভেতরের অংশটা, দেখো কি অপূর্ব সুন্দর লাগছে শুধু দেখো। এখানে রয়েছে কিন্তু নন্দী এবং তার পিছনে রয়েছে কিন্তু একটি বিশাল বড় শিবলিঙ্গ সুন্দর করে তৈরি করা রয়েছে। দেখো প্রত্যেক কটি জায়গায় কিন্তু মহাদেবের বিভিন্ন রূপের ছবি কিন্তু এখানে রয়েছে। এবং ওপরের এই অংশটা দেখো কি সুন্দর লাগছে, দড়ি দিয়ে কিন্তু হাজার হাজার ঘন্টা কিন্তু এখানে ঝোলানো রয়েছে। এবং এই মধ্যিখানের অংশে কিন্তু রয়েছে একটি বিশাল বড় শিবলিঙ্গ, কি সুন্দর লাগছে শুধু দেখো। এবং সামনের দিকে রয়েছে কিন্তু নন্দী, কি অপূর্ব লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। আর এখানে রয়েছে কিন্তু মহাদেবেরই একটি রূপ নটরাজ, এই দেখো এই রয়েছে কিন্তু মহাদেবের একটি রূপ নটরাজ, কি অপূর্ব সুন্দর লাগছে দেখো, অপূর্ব সুন্দর লাগছে। নিচে কিন্তু কার্তিক শিবলিঙ্গটাকে কিন্তু জড়িয়ে ধরে রয়েছে, কি অপূর্ব লাগছে দেখো, দারুণ লাগছে, দারুণ লাগছে, অপূর্ব সুন্দর। এবারে কিন্তু চলে আসলাম বসুলেন অনির্বাণ বরিশা হুগলি, বাঁশবেড়িয়া হুগলি। এবছর কিন্তু তাদের পঞ্চাশতম বর্ষ, আর এবছর কিন্তু তাদের উপস্থাপনা হচ্ছে কথা বলা পথ চলা। হ্যাঁ, এখানে কিন্তু একটি পুরোপুরি প্ল্যাটফর্ম কিন্তু এখানে করা রয়েছে, ট্রেনের প্ল্যাটফর্ম। হ্যাঁ, এইখানে দেখতে পাচ্ছ ট্রেনের কিন্তু ট্র্যাকও রয়েছে। আর এই রয়েছে কিন্তু হাওড়া স্টেশন, এই হচ্ছে কিন্তু হাওড়া স্টেশন। এখন কিন্তু চলছে না ট্রেন, ট্রেন কিন্তু চলবে শুধুমাত্র সন্ধ্যাবেলা থেকেই। তোমরা যারা সন্ধ্যাবেলা আসবে তারাই কিন্তু এখানে ট্রেন দেখতে পাবে। আর ট্রেন কিন্তু সামনেই রয়েছে আমাদের সামনে, তো আমরা এখন হেঁটে হেঁটেই যাচ্ছি, ট্রেন এখন বন্ধ রয়েছে। তো চলো সামনের দিকে যাই, কীরকম কী হয়েছে সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তো এবার কিন্তু আমরা আস্তে আস্তে চলে আসলাম একদম ট্রেনের সামনে। এখানে দেখতে পাচ্ছি কিন্তু বন্দে ভারত ট্রেন কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ, এই হচ্ছে বন্দে ভারত। এখানে কিন্তু একদম ট্রেনের ট্রেনের ট্র্যাক ধরে কিন্তু আমি হেঁটে হেঁটে এসে চলে আসলাম কিন্তু একদম নিউ জলপাইগুড়ি স্টেশনের সামনে একদম কিন্তু চলে আসলাম নিউ জলপাইগুড়ি স্টেশনের সামনে, যেখানে কিন্তু বন্দে ভারত ট্রেন কিন্তু ইতিমধ্যে দাঁড়িয়ে রয়েছে। এই রয়েছে কিন্তু নিউ জলপাইগুড়ি স্টেশন। হ্যাঁ, এই রয়েছে কিন্তু বন্দে ভারত। আমাদের বন্দে ভারত কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। বন্দে ভারত কিন্তু আমাদেরকে নিতে যায়নি, বন্দে ভারত এই মুহূর্তে বন্ধ করা রয়েছে, শুধুমাত্র কিন্তু সন্ধেবেলার জন্যই খোলা হয় এই ট্রেন। এখান থেকে কিন্তু যায় সোজা হাওড়ার উদ্দেশ্যে। তো এই হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশনের থেকে প্ল্যাটফর্ম থেকে এই মুহূর্তে আমি বেরোলাম। আর বেরিয়ে কিন্তু রয়েছে সামনে কিন্তু পুজো মণ্ডপ। তো চলো স্টেশন থেকে বেরিয়ে পুজো মণ্ডপটা তোমাদেরকে দেখিয়ে আসি। তো এই কিন্তু প্রবেশ করে গেলাম একদম মণ্ডপের ভেতর দিকে। ওয়াও, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু। আর এগুলো কিন্তু সমস্ত ফাইবার কাস্টিং দিয়ে তৈরি করা। ভেতরে কিন্তু পুরোপুরি পেপারের কাজ এবং কিছু কিছু আর্টিফিশিয়াল জিনিসের কিন্তু কাজ এখানে দেখা যাচ্ছে। সুন্দর লাগছে কিন্তু। আর এখানে কিন্তু কার্তিক কিন্তু একদম কিন্তু বরের সাজে কিন্তু এখানে সেজে বসে আছেন। অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এই রয়েছে কিন্তু এখানকার কার্তিক মহারাজ, দেখতে পাচ্ছ একদম কিন্তু বরের সাজে কিন্তু সেজে কিন্তু এখানে বসে রয়েছে। আর ময়ূর কিন্তু দেখো টোপর নিয়ে একদম রেডি। অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে। খুব সুন্দর লাগলো কিন্তু এখানকার পুজো মণ্ডপ দেখতে। যেমন প্রতিমা হয়েছে সেরকম কিন্তু এখানকার কনসেপ্টটা কিন্তু খুবই সুন্দর করেছে। কিন্তু চলে আসলাম কিশোর সংঘ ফুটবল গ্রাউন্ডে। এখানে কিন্তু এই পুজোটা হয়ে থাকে। আর এই হচ্ছে পুরো পুজোর বাইরের অংশটা, দেখো মণ্ডপের বাইরের অংশটা হচ্ছে ঠিক এরকম, পুরোপুরি কিন্তু বেত এবং মাটির কিছু জিনিস দিয়ে কিন্তু পুরোপুরি এই মণ্ডপটা তৈরি করা হয়েছে বাইরের অংশটা। আর সত্যি দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। এই দেখো এই সামনে কিন্তু একটি ঘোড়ার লুক কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং পেছনে দেখো একজন কিন্তু ঘোড়াটাকে টানছে। আর এটা এই যে দেখো মাটির পুতুল কিন্তু এখানে বিভিন্ন অংশে কিন্তু রাখা রয়েছে। আর এই দেখো এখানে একজন একটি মাটির পুতুল রয়েছে, দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে, দারুণ লাগছে। এদিকেও কিন্তু রয়েছে দেখো, এইগুলো হচ্ছে যে চটা হয় সেই চটা দিয়েই কিন্তু তৈরি করা। এবং দেখো কিছু কিছু মাটির পুতুল কিন্তু এখানে বিভিন্ন অংশে কিন্তু রয়েছে। এগুলোও দেখো, এগুলো কিন্তু সে সমস্ত চটা দিয়ে তৈরি। আর এই হচ্ছে পুরো মণ্ডপের বাইরের অংশটা, সত্যি দারুণ লাগছে কিন্তু দেখতে। আর এবারে যাবো কিন্তু মণ্ডপের একদম ভেতর দিকে, ভেতরটা কিরকম হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। আর এই রয়েছে কিন্তু মণ্ডপের পুরো ভেতরের অংশটা। এই যে উপরের এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোপুরি তৈরি বেত দিয়ে। এটা কিন্তু এখানে একটি ঝাড়ের লোক কিন্তু এখানে করা রয়েছে। আর যখন রাত্রেবেলা তোমরা আসবে, যখন লাইট জ্বলবে তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগতে চলেছে কিন্তু এই ভেতরের অংশটা। এবং এখানে দেখো বিভিন্ন জায়গায় কিন্তু মাটির মাটি দিয়ে তৈরি কিছু কিছু ঘট রয়েছে, ঘন্টা রয়েছে এবং কিছু বেত দিয়ে তৈরি ঝুড়িও কিন্তু রয়েছে। সবকটার মধ্যে ভেতরে কিন্তু রয়েছে লাইট। অপূর্ব সুন্দর লাগছে কিন্তু যখন রাতেরবেলা লাইটগুলো জ্বলবে প্রত্যেকটি অংশে সত্যি অপূর্ব সুন্দর লাগবে। এবং বিভিন্ন জায়গায় দেখছি কিছু কিছু মূর্তির ছবি কিন্তু এখানে রয়েছে, পুরোপুরি থার্মোকল দিয়ে তৈরি করা। গণেশ আছে, শিবের শিবের শিব ঠাকুরের কিছু রূপ কিন্তু এখানে দেখা যাচ্ছে। দেখো এইদিকেও কিন্তু রয়েছে, দেখো আর এই রয়েছে কিন্তু এখানকার প্রতিমা, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু এখানকার প্রতিমা। এখানে পুজোর জন্য কিন্তু রাখা রয়েছে একটি কৃষ্ণ ঠাকুর এবং এখানে কিন্তু রয়েছে বিষ্ণুর একটি রূপ। দেখো কি সুন্দর লাগছে দেখতে, অপূর্ব সুন্দর লাগছে। এবারে কিন্তু চলে আসলাম বাঁশবেড়িয়া অভিযাত্রী সংঘ। হ্যাঁ, এই হচ্ছে তাদের উপস্থাপনা। আর পুরো প্যান্ডেলটা কিন্তু তৈরি পাইপ এবং থার্মোকলের বিভিন্ন জিনিসপত্র দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। আর এই হচ্ছে পুরো মণ্ডপের বাইরের অংশটা, কি সুন্দর করে তৈরি করা হয়েছে। দেখো বাইরের এই অংশটা সুন্দর করে কিন্তু তৈরি হয়েছে বাইরের অংশটা। তো চলো ভেতর দিকে যাব, ভেতর দিকে কীরকম কি তৈরি হয়েছে সমস্তটাই তোমাদেরকে দেখাবো। এবং এখান এখানেও কিন্তু যে প্রতিমা আছে সেই প্রতিমা কিন্তু নটরাজ রূপে কিন্তু পূজিত হয়। আর সত্যি বাইরের ওই অংশটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো চলো যাওয়া যাক এবার ভেতরের দিকে। আর এই চলে আসলাম কিন্তু একদম মণ্ডপের ভেতরের অংশের দিকে। ঢুকেই কিন্তু দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন পাইপ এবং থার্মোকল দিয়ে কিন্তু তৈরি বিভিন্ন মানুষের মূর্তি কিন্তু এখানে তৈরি করা রয়েছে। দেখো কেউ বাজাচ্ছে ঢোল, কেউ বাজাচ্ছে ঢাক, কেউ বাজাচ্ছে কিন্তু বাঁশি। এবং এখানে দেখো যে মাইক হয় সেই মাইকের চোঙ দিয়ে কিন্তু তৈরি করা এবং পাইপ দিয়ে তৈরি করা কিন্তু এখানে সেই নৃত্যশিল্পীগুলোকে কিন্তু এখানে তৈরি করে রাখা রয়েছে। এবং এইখানটা দেখো পাখা মানে সিলিং ফ্যান দিয়ে কিন্তু তৈরি করা ময়ূর, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে এই পুরো পুজো মণ্ডপের এই অংশগুলো। এবং এইখানটাতে দেখো কি সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। বহু মানুষের মূর্তি কিন্তু এখানে তৈরি করে রাখা রয়েছে, সত্যি দারুণ লাগছে কিন্তু দেখতে। তো চলো এবার যাওয়া যাক মণ্ডপের ভেতরের দিকে, এখানকার প্রতিমা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ওয়াও, কি সুন্দর লাগছে দেখো ভেতরের এই অংশটা, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু। এই দেখো কি সুন্দর লাগছে, কি সুন্দর সুন্দর করে তৈরি করা হয়েছে দেখো। এবং ভেতরের এই অংশ ঝাড়ের অংশটা দেখো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ। আর এই রয়েছে কিন্তু এখানকার প্রতিমা, দেখো কি অপূর্ব লাগছে। আর এখন কিন্তু চলছে পুজো সামগ্রীর কাজ, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু পুজো শুরু হবে। অপূর্ব লাগছে কিন্তু দেখতে, এখানের প্রতিমা সত্যিই কিন্তু অপূর্ব লাগছে। নটরাজ রূপে কিন্তু এখানে পুজো করা হয় প্রতিমা, অপূর্ব লাগছে। কেমন লাগলো এই মূর্তিটা, এই প্রতিমা, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর এবারে কিন্তু চলে আসলাম বাঁশবেড়িয়া জুনিয়র বালক সংঘ। হ্যাঁ, এই প্যান্ডেলটা হচ্ছে আমরা কলকাতাতেও দেখেছি, চন্দননগরেও দেখেছি, এবার কিন্তু দেখতে চলেছি বাঁশবেড়িয়াতে। বাঁশবেড়িয়াতে কীরকম করে সেজে উঠেছে প্যান্ডেলটা সেটা কিন্তু তোমাদেরকে দেখাতে কিন্তু চলে এসেছি এই মুহূর্তে আমি। তো চলো যাওয়া যাক ভেতর দিকে। আর এই হচ্ছে বাইরের অংশটা খুব সুন্দর করে কিন্তু তৈরি করা, এবং যাব আমরা ভেতরের দিকে। আর এই হচ্ছে মণ্ডপে ঢোকার রাস্তা, প্রবেশ করে গেলাম কিন্তু একদম মণ্ডপের ভেতর দিকে, আর ঢুকেই কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দর করে কিন্তু এই সামনের অংশটা কিন্তু সাজানো হয়েছে। দেখতে পাচ্ছি ঘট, ফুল এবং কুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে এই জায়গাটা ডেকোরেশন করা হয়েছে। এবং এই হচ্ছে কিন্তু এই পুজো মণ্ডপটা, কি সুন্দর লাগছে দেখো। তোমরা যারা রাত্রেবেলা আসবে তাদের কিন্তু খুব সুন্দর লাগবে, যখন লাইট জ্বলবে তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে কিন্তু দেখতে এই পুজো মণ্ডপটি। দেখো কি সুন্দর মুখমণ্ডল কিন্তু তৈরি করা রয়েছে, তিনটি মুখমণ্ডল কিন্তু রয়েছে, কাঁচ এবং লোহা স্ট্রাকচার দিয়ে কিন্তু পুরোপুরি তৈরি করা। আর এই হচ্ছে কিন্তু মণ্ডপের ভেতর দিকে ঢোকার রাস্তা। তো চলো মণ্ডপের ভেতর দিকে ঢোকা যাক। ওয়াও, তোমরা যারা রাত্রেবেলা আসবে তাদের কিন্তু সত্যি দারুণ লাগবে কিন্তু। তোমরা যারা রাতেরবেলা আসবে, কারণ পুরো জায়গাটা কিন্তু লাইট জ্বলবে, আর লাইট জ্বললে কিন্তু এই পুরো অংশগুলো কিন্তু খুবই সুন্দর লাগবে দেখতে। এবং এই হচ্ছে কিন্তু পুরো মণ্ডপের ভেতরের অংশটা। এখন একটু লাইট জ্বলছে না, সেই জন্য তোমাদেরকে অত ভালো করে দেখাতে পারছি না। তোমরা যারা রাত্রেবেলা আসবে তাদের কিন্তু সত্যি খুবই সুন্দর লাগবে কিন্তু দেখতে। আর এইবারে তোমাদেরকে দেখাই এই মণ্ডপের প্রতিমা। প্রতিমা কিন্তু অপূর্ব কিন্তু সুন্দর হয়েছে এখানকার। আর এই দেখো এখানকার প্রতিমা, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে, দারুণ লাগছে, কি মিষ্টি লাগছে দেখো মুখটা। আর এর নিচে কিন্তু দেখো এখানে একটি ছোট্ট মূর্তি রয়েছে, এই মূর্তিরই কিন্তু পুজো হয়েছে। দারুণ লাগছে, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে এখানকার মাতৃ প্রতিমা। এবারে চলে আসলাম কিন্তু বাঁশবেড়িয়া প্রতাপ সংঘ। আর এখানে কিন্তু পুজো হয়ে থাকে সন্তোষী মাতা পূজার, সন্তোষী মাতাকে কিন্তু এখানে পুজো করা হয়। আর এই হচ্ছে কিন্তু পুরো মণ্ডপটা, দেখো কি সুন্দর লাগছে পুরো এই মণ্ডপটা। এটা হয়তো কোথাকার একটা মন্দির হয়তো এখানে করেছে, এই মন্দিরটার নাম হয়তো আমি জানি না, যদি তোমরা জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর সত্যি খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে এই পুরো পুজো মণ্ডপের বাইরের অংশটা। ভেতরের অংশটা কীরকম হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক ভেতরের অংশের দিকে। আর এবার কিন্তু প্রবেশ করলাম একদম এই মণ্ডপের ভেতরের দিকে। বাহ, ভেতর দিকের অংশটা দেখো কি সুন্দর লাগছে। কিছু কিছু বুদ্ধদেবের মূর্তি কিন্তু এখানে দেখা যাচ্ছে, ওপরের কিছু অংশে কিন্তু বুদ্ধদেবের মূর্তি রয়েছে এবং ভেতরের অংশটা কিন্তু সত্যি কারুকার্যটা কিন্তু খুব সুন্দর লাগছে। এখানে কিন্তু কিছু কিছু বুদ্ধদেবের মূর্তি রয়েছে এবং এই হচ্ছে কিন্তু এখানকার মাতৃ প্রতিমা। কি সুন্দর লাগছে দেখো, মায়ের মুখটা কি মিষ্টি লাগছে দেখো, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু মাকে দেখতে। এবং সাজসজ্জা এবং পেছনে পেছনে যে চালিটা রয়েছে সেই চালিটা দেখো কি অমায়িক লাগছে, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এটি কিন্তু সন্তোষী মাতা, মাকে এখানে পুজো করা হয়, অপূর্ব লাগছে।
কেমন লাগলো এই মাতৃ প্রতিমা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। এখানে দেখো মাতৃ প্রতিমার একদম যে এই উপরের অংশে দেখো এখানে কিন্তু রয়েছে জগন্নাথ দেব, এবং যে পেছনে চালচিত্র রয়েছে পুরো এই চালচিত্রের মধ্যে কিন্তু জগন্নাথ দেবেরই মূর্তি ছবি কিন্তু এখানে রয়েছে। এবং এখানে যে চাঁদমালাটা রয়েছে এই চাঁদমালায় দেখো এখানে রয়েছে কিন্তু জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী। খুব সুন্দর লাগছে কিন্তু এই চাঁদমালাটা দেখতে। আর সত্যি এখানকার মাতৃ প্রতিমা কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। আর এবারে কিন্তু চলে আসলাম বাঁশবেড়িয়ার আরও একটি জনপ্রিয় পুজো মণ্ডপ, যেটি হলো ইয়াংস্টার ক্লাব। হ্যাঁ, এখানে কিন্তু প্রতি বছরই খুব সুন্দর সুন্দর প্যান্ডেল এবং থিম কিন্তু আমাদের উপহার দিয়ে থাকে। আর এবছর তাদের হচ্ছে অষ্টআশিতম বর্ষ, আর এখানে কিন্তু মা তারার পুজো হয়ে থাকে। তো এই হচ্ছে কিন্তু বাইরের অংশটা দেখতে পাচ্ছি কিন্তু খুব সুন্দর করে কিন্তু তৈরি করা হয়েছে, আর অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে বাইরের অংশটা। এবং ভেতরের অংশটা কীরকম করে সেজে উঠেছে সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো আস্তে যাওয়া যাক মণ্ডপের ভেতর দিকে। আর এবার কিন্তু প্রবেশ করছি মণ্ডপের একদম ভেতরের অংশে। ভেতরের অংশটা কিন্তু খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। ওয়াও, অপূর্ব সুন্দর লাগছে ভেতরের অংশটা। এখানে কিন্তু একটি বুদ্ধদেবের মূর্তি কিন্তু এখানে রয়েছে। এবং এই যে অংশটা রয়েছে, এই যে কালো কালারের যে অংশটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মুভেবল পার্ট, এটা কিন্তু মুভ হয়, এটা কিন্তু ঘোরে। এখনও তো ঘুরছে না, রাতের বেলা তোমরা যখন আসবে দেখতে তখন কিন্তু এই প্রত্যেক কটি অংশ কিন্তু মুভ হবে, আর তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। যখন লাইট জ্বলবে তখন তো আরও বেশি সুন্দর লাগবে কিন্তু পুরো এই পুজো মণ্ডপটি দেখতে। অপূর্ব সুন্দর লাগছে গো, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু এই ভেতরের অংশটা। এখানেও কিন্তু দেখতে পাচ্ছি একটি বুদ্ধদেবের মূর্তি কিন্তু এখানে রয়েছে। এবং দেখো এখানে না, এটা একটি শিব ঠাকুরের মূর্তি। হ্যাঁ, এটা কিন্তু একটি শিব ঠাকুরের মূর্তি, দারুণ লাগছে দেখতে। এবং এই হচ্ছে কিন্তু এখানকার মাতৃ প্রতিমা। এই দেখো এখানে কিন্তু তারামার পুজো হয়ে থাকে, অপূর্ব সুন্দর লাগছে দেখতে। এবং এই অংশে দেখো এখানেও কিন্তু একটি মাতৃ প্রতিমা রয়েছে, জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু একটি মাতৃ প্রতিমা রয়েছে, সত্যি দারুণ লাগছে দেখতে। আর এই হচ্ছে তারা মায়ের মুখমণ্ডলটা, দেখো কি মিষ্টি লাগছে দেখতে, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে এই পুরো অংশটি। এবং পেছনের চালচিত্রটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। আর তোমাদেরকে দেখালাম এখানকার মাতৃ প্রতিমা, এবং মাতৃ প্রতিমার সামনে এই যে চালচিত্রটা রয়েছে দেখো কি সুন্দর করে তৈরি করা হয়েছে কিন্তু প্রত্যেক কটি জিনিস। আর এখানেও কিন্তু একটি মূর্তি এখানে দেখা যাচ্ছে, এটা কিন্তু একটি বিষ্ণুদেবের মূর্তি কিন্তু এখানে রয়েছে। আর এখানে তোমাদেরকে ওখানেও দেখালাম, এখানেও কিন্তু রয়েছে একটি বুদ্ধদেবের মুখমণ্ডল, যেটি কিন্তু মুভ হয়। তোমরা যখন রাত্রেবেলা আসবে তখন আসলে কিন্তু তোমরা দেখতে পাবে এটা মুভ হচ্ছে এবং লাইট জ্বলছে। এখন লাইটটা অবশ্য জ্বলছে না। তোমরা যারা রাত্রেবেলা আসবে এখানে তাদের কিন্তু সত্যি খুব সুন্দর লাগবে কিন্তু দেখতে এই পুরো পুজো মণ্ডপটি।
এটা ছিল কিন্তু ইয়াংস্টার ক্লাবের উপস্থাপনা, অপূর্ব কিন্তু সুন্দর লাগলো কিন্তু দেখতে, এবং তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।